পাহাড়ের বুকে বসে আছে মাটিরাঙ্গা উপজেলা। চারপাশে সবুজ পাহাড়, মাঝখানে জমজমাট বাজার মাটিরাঙ্গা বাজার। এখানে সকাল মানেই জীবনের শুরু।
মিষ্টি হবে, লালও হবে।
এখন তো আবার শেষ সিজন, পুরো পাকা। এখন আর আবাতি এই জাম্বুরা কারো কাছে নাই, গাছের জাম্বুরি নেই।
জলপাই কত করে বিক্রি করেন?
জলপাই 30 টাকা কেজি, হ্যাঁ তাকে দিয়ে দিচ্ছি 4 কেজি 100, পাইকারি রেট।
4 কেজি
100।
এগুলা কি?
কোনটা? এগুলা পাঁচফোড়ন।
বাঁশকুড়ুল কত?
60 টাকা।
কি বাঁশ এটা? মুলি।
মুলি আছে, মিটিঙ্গা আছে।
তিতা কোনটা হয়?
মিটিঙ্গা।
এটাকে একটু তিতা মারে হালকা।
হ্যাঁ, হালকা তিতা মারে।
মুলিটা তিতা নাই?
না না,
এগুলো কি কুমড়া এগুলো?
এগুলো কুমড়া। ঝুমার। এটা একবারে নরম।
ডাল দিয়ে রান্না করে।
হ্যাঁ।
প্রতিদিন সকালে বাজারে ভিড় করেন শত শত মানুষ। পাহাড়ি ও বাঙালি কৃষকেরা তাদের বাগান ও ক্ষেতের পণ্য নিয়ে আসে।
আরো বেশি হইব মানে বিক্রি করছে তো 3-4 হাজার মতন বিক্রি করছে।
3,000 4,000 টাকার মধ্যে 1,000 টাকা লাভ করা যাবে নি?
1500 মতন লাভ পাইব।
পুরো সপ্তাহ, পুরো সপ্তাহ খাইবো 1500 টাকা দিয়ে।
ভালো থাকিস।
কিনা বিক্রি কত?
এটা কিনা 150, বিক্রি 160।
লাভ
লাভ নাই। এই আজ আন্দাজ কই না।
কয়টা বাজার করেন সপ্তাহে?
7টা 5টা।
ব্যবসা এখন ব্যবসা বাণিজ্য আগে থেকে ভালো না খারাপ?
একটু খারাপ দিকে আছে।
কি বেচা কিনা কম? কাস্টমার কম?
কাস্টমার কম, মানুষ কম। কিরে ভাই,
কেজি কত?
কেজি 160।
কি মরিচ এটা?
বাইলাজুরি।
বাজারে সবচেয়ে নর্মাল মরিচ এটা না?
সবচেয়ে ফার্স্ট ক্লাস মরিচ।
বাজারে ভাসে মাটির ঘ্রাণ। হাঁড়ি পাতিল বিক্রেতা থেকে শুরু করে জুতা মোজা, মাছ মাংস সবই মিলে এখানে। পাহাড়ি নারীদের রঙিন পোশাক, হাতে বোনা থলে আর টাটকা হাসি এই বাজারকে দিয়েছে এক আলাদা সৌন্দর্য। স্থানীয় ব্যবসায়ী শাহিন আলম বলেন,
বেতনে কম, লাভও কম, বেতনে বাড়তি, লাভও বাড়তি।
ব্যবসা কেমন লাগছে?
মোটামুটি ভালো।
পুঁজি থাকলে ব্যবসা ভালো। কোন সরকার আসলে দ্রব্যমূল্য নিয়ে ব্যবসা করে শান্তি পাবেন?
সঠিক বলতে পারবো না, যে সরকার আসে এটাই আমাদের সরকার।
সরকারের ইচ্ছা যদি ভালো থাকে।
জি।
বর্তমান দেশের পরিস্থিতি আপনাদের ব্যবসার উপর কোনো প্রভাব?
না, 20 টাকা।
আর মসুর ডাল, তেলের দাম
1 টাকা কেজি। তেলের দাম 190 টাকা লিটার।
বেড়ে গেছে না? দ্রব্যমূল্য বলে কমে গেল, তেলের দাম বেড়ে গেল।
তেলের দাম আগে থেকে এটা ছিল,
আর পেঁয়াজ
এটা ছিল 75 টাকা।
দাম কমবে কোনটার মনে করেন সামনে?
দাম কম, এটা নির্দিষ্ট নয় যে কোনটা কমবে, কিছু বলা যায়। কাস্টমার এখন বর্তমানে কম।
কি কম? মাছের দাম কেমনটা কম, কতটা কম
কেজিতে 30 টাকা 40 টাকা কম,
কিনা দামের থেকে?
কেনা দামের থেকে কম বেশি।
মানে আজকে লস দিতে হচ্ছে, তার কারণটা কি? কারণ কি?
মাছ বেশি হয়েছে আজকে বাজার।
তো 350-400 টাকা বেশি বেচতেছেন কেজি, আগে কত বেচতেন?
আগে 700 টাকা করে বেচতাম, এখন মাছের দামও কম, আমরা কমও বেশি।
এখন এত দাম কম কেন? কারণ কি, কম কেন?
কাম মাছ বেশি হয়েছে, সাগরও বেশি, কাস্টমারও ইনশাল্লাহ বেশি।
আর ইয়ে ক্রেতা কাস্টমার কাস্টমার বেশি, মাছও বেশি, এখন কি লস হচ্ছে?
হ্যাঁ, কাস্টমারও আছে ইনশাল্লাহ। না, লস কেন হবে?
তাহলে অন্য সময় থেকে কত দাম কম
অন্য থেকে এখন বর্তমান 100 টাকা কম আছে, 100-150 টাকা।
প্রতি কেজিতে?
হ্যাঁ, না লস হচ্ছে না ইনশাল্লাহ।
লাভ লস হচ্ছে না? এভাবে চললে দাম যদি সামনে আরো কমে?
আরো কম না, আমরা আমার কম বেশি।
আপনার মাছ কম কেন? আপনার মাছ কই? আপনার মাছ কই? এই বড় সদাগর, আপনার মাছ কই?
এ শিং মাছ
মাছ কম কেন বেশি ফেলছেন?
মানে বাজার শেষ পর্যায়ে, এই জন্য বেশি ফেলেছে, একবারে কম,
আজকে এই মাছের দাম কিরকম বলেন? লস,
লস নাই,
কম দামে বেচছেন।
কম দামে বেচছি, সীমিত লাভ হয়েছে।
কাস্টমার কি আজকে কম ছিল বাজারে?
বা কাস্টমার জাম ফির বাজারে এখন আপনি দেখেন না
তাই কেউ কেউ বলতেছে মাছের দাম কম, লস দিচ্ছে, এটা কেমন?
না, এটা লস হয়তো কেনা দাম অনেক সময় বেচে আর কি, কারণ অনেক সময় মাছ নষ্ট হয়ে যায়, তো এই জন্য কেনা দামে বেচছে হলে টাকাটা মানে ক্যাশ টাকাটা হলে চালানটা হলে মানে মেনটেন করে,
অন্য বাজার থেকে কত কম হবে বাজারে বলেন তো?
মানে অন্য অন্য বাজার থেকে কেজিতে 20 টাকা 30 টাকা কমে গেছে মাছ।
ধন্যবাদ।
বেশ না কম?
মাছের দাম কম কম, এখন মাছের দাম কম।
কেন আজকে বেচা বেশ কম আছে, মিল আছে?
না, বাজার খারাপ এই কারণে লস হচ্ছে।
লস হচ্ছে,
কেজিতে 20 টাকা লস, কেজিতে 20 টাকা লস।
এই জিনিসটা নাই। কেউ কেউ বলতেছে
এখনো আগে একটু লাভ করে বেচছি, এখন কেজিতে লস দিয়ে ব্যস্ত হইতেছে লাস্ট বেচা হিসেবে। এটাই
সকালবেলায় লাভ হচ্ছে মোটামুটি,
মোটামুটি লাভ হয় না, গায়ে গায়ে থাকবে। আরে আগেরটা মিলে এখন গায়ে গায়ে থাকবে।
কেমন হলে ভালো হয়?
ওটা একরকম ভাবে যদি বেচা কিনা সবগুলো একই ভাবে বেচে তলে যায়, বেচাটা ভালো হয়। এখন এটা তো ঠেলাঠেলি বাজার, ওই কারণে। আরে।
ভাই কেমন চলছে আপনার মাছ?
60 টাকা। হ্যাঁ, আজকে মোটামুটি বাজার তেমন বেশি ভালো না, তারপর আলহামদুলিল্লাহ বহুত ভালো, একটু কম বাজার, একটু মাছ দেখি তো।
মাছ কেমন চলতে পারছে কিনা? ব্যবসা কম হচ্ছে, লস দিতে হচ্ছে, লস।
আজকে মাছের দাম কম। এটা তেলাপিয়া কেটে আপনার 175 টাকা, 60 টাকা বেশি। এটা কেটে 250 টাকা বেশি, 260 টাকা।
এভাবে চললে আপনাদের ব্যবসা
ইনশাল্লাহ আল্লাহ পাক দেবে। আজকে বাজার ভালো না, আগামী বাজার ভালো হবে। সব বাজার তো আর এক সমান না। আজকে মাছ একটু বেশি, এলাকার মাছ বেশি, এখানে একটু দাম কম, বাজারে মাছ বেশি, কাস্টমার কম।
1 কেজি 250। অনুমানিক 40টা হইব।
40টা, তো 250 টাকা। আরো বড় সাইজের গুলো কি দাম?
বড় সাইজ আছে 350 আছে, 400 টাকা আছে, মাছ আছে।
আজকে মাছের দাম কি শিং মাছের দাম কম অন্য সময় থেকে,
না, আমার ছোট বড় এবারে দেখে রেট।
অন্য বাজার থেকে কম?
কেজি 250, আধা কেজি 130। 250, 250, আধা কেজি 130।
শিং মাছের দাম কি কম অন্য সময় থেকে, নাকি এর
হ্যাঁ, আজকে একটু কম বলতে বাজার তো নাই, এই কারণে কম।
কত কত কম হবে?
মাটিরাঙ্গা বাজার শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটা হয়ে উঠেছে মানুষের যোগাযোগ, সম্পর্ক আর সংস্কৃতির মিলনস্থল। এখানেই পাহাড়ি ও বাঙালির মিলিত জীবনযাত্রার প্রতিচ্ছবি ফুটে ওঠে। মাসুদুল হক, কালচক্র 24।